আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন কালেকশন। আর এই কালেকশনগুলো কিন্তু পুজোর, বিশেষ করে স্পেশালি আজকের অফার থাকবে। তো আজকের ভিডিওতে কালার কয়টা থাকতেছে, এই শাড়িগুলো আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে এগুলো নেওয়ার জন্য। তো কিভাবে আসতে হবে আমি দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। দোতলায় আসতে হবে, দোতলা আমাদের বসুন্ধরা শাড়ি। তো এক এক করে আমি শাড়ির কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো ফার্স্ট যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার। দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্মার্ট একটা কালার, ডিজাইনগুলো আনকমন থাকবে। আজকের এই শাড়িগুলো বিশেষ একটা অফার দিব আমরা, আর অফার প্রাইসটাও কিন্তু খুব রিজনেবল থাকবে আপনাদের জন্য। যেগুলো আপনারা সাত আট হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, সেই শাড়িগুলো আমরা আজকে অফার দিব। দেখেন এটা হচ্ছে চেরি গোলাপি কালার, আর এটার ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছে জিমিচু ফ্যাব্রিক্স, এটা কিন্তু খুবই সফট থাকবে। এটা হচ্ছে পিকক কালার, এই কালারটাও খুব সুন্দর। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, আমাদের অনলাইনে কিন্তু দুটো নাম্বার দেওয়া আছে ক্যাপশনে। ক্যাপশনের নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন অনেক সুন্দর ডিজাইন, এবং এগুলোর পার কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা। দেখেন এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা থাকবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই কালারটা খুবই একটু খুবই সুন্দর একটা কালার। আটটা কালার থাকতেছে এই শাড়িতে, আটটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর এই শাড়িগুলো আমরা বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে অফার দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর এবং কত ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, এই কালারটাও খুব সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। ঝটপট করে আপনারা আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসেন, যেটা আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায়। এটা হচ্ছে মিন্ট কালার, এই কালারটা খুবই সুন্দর। এগুলো কিন্তু নিতে আসতে হবে আমাদের বসুন্ধরা শাড়িতে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের ক্যাপশনে দুটো নাম্বার দেওয়া আছে, অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।